এই দুর্লভা কালী মন্দিরের প্রতিষ্ঠার নেপথ্যে আছে একটি অলৌকিক ঘটনা। মা কালী তাকে স্বপ্নাদেশে বললেন,
পরবর্তীকালে মায়ের নাম হয় দুর্লভা কালী। তাকে সাধক অমাবস্যার রাতে পূর্ণিমার গোটা চাঁদ দেখান। সাধক গোকুলানন্দ ব্রহ্মচারী যখন পঞ্চমুণ্ডির আসনে পুজো করতেন। এরপরও আছে আরেকটি অলৌকিক অবিশ্বাস্য ঘটনা।
অনেকেই এই সাধকের পরীক্ষা নিতে এসেছিলেন।
এই ছাই থেকে বেলগাছ জন্মায়। থালিতে ভোজন করতেন, এটাই হচ্ছে সেই ভোজন থালি।
আমি টুনাই আজ যাচ্ছি বর্ধমানের দুর্লভ কালী মন্দিরে।
বর্তমানে মন্দিরটার সেবায়েতে রয়েছেন দুর্লভ ভট্টাচার্যের বংশধর।
এই মন্দিরের পিছনে আছে অনেক অজানা ইতিহাস, সেটাই আমি আজ তোমাদেরকে তুলে ধরবো। তাই বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো।
বর্ধমানের লাকুড্ডিতে অবস্থিত এই দুর্লভা কালী মন্দিরের প্রতিষ্ঠার নেপথ্যে আছে একটি অলৌকিক ঘটনা। মন্দিরটির বয়স প্রায় 300 বছর। পরবর্তীকালে মন্দিরটিকে সংস্করণ করা হয়েছে। এই প্রাচীন মন্দিরগুলোর নেপথ্যে আছে কিছু না কিছু অলৌকিক ঘটনা। ঠিক তেমনি এই দুর্লভা কালী মন্দির প্রতিষ্ঠার নেপথ্যে আছে এক অবিশ্বাস্য অলৌকিক রহস্য। সেটাই আমি তোমাদের বলবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, শুনলে তোমরা আশ্চর্য হবে, এটা আমি বলবোই। আজ থেকে 300 বছরের আগের কথা। এক কালীর সাধক গোকুলানন্দ ব্রহ্মচারী, যিনি প্রতিদিন লাকুড্ডির একটি পুকুরে স্নান করতে যেতেন আর রোজ তার পায়ে ঠেকত একটি পাথর। তিনি সেটা প্রায়শই পায়ে করে সরিয়ে দিতেন। কিন্তু একদিন মা কালী তাকে স্বপ্নাদেশে বললেন, তুই আমাকে পায়ে করে ঠেলে দিচ্ছিস, আমি তো তোর মা রে, আমাকে তুই নিজের হাতে প্রতিষ্ঠা কর। তখন তিনি এই পাথর বা প্রস্তর খণ্ডটিকে এই স্থানে প্রতিষ্ঠা করেছিলেন।
পরবর্তীকালে মায়ের নাম হয় দুর্লভা কালী। কেন নাম হয় তারও কারণ আছে, সেটা বলবো। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের সাপোর্ট পেলে আমি এগিয়ে যেতে পারবো। ফিরছি ভিডিওতে।
সাধক গোকুলানন্দ মহারাজ এই কালী মন্দিরে প্রতিষ্ঠা করেন, তাই জন্যই আমরা এই দুর্লভা কালী মন্দিরে আসতে পারছি। এই কালী মন্দিরের পেছনে অনেক অলৌকিক ঘটনা রয়েছে, সেই ঘটনাটা কি তোমরা দেখতে থাকো।
বলা বাহুল্য, বেশিরভাগ সাধককেই কিছু না কিছু পরীক্ষা দিতে হয়েছে।
আর সেই পরীক্ষা নয় মা কালী জীবন্ত কিনা, আর না হয় সাধক ভণ্ড কিনা। সাধক গোকুলানন্দ ব্রহ্মচারী যখন পঞ্চমুণ্ডির আসনে পুজো করতেন, সেই আভাস পেয়ে বর্ধমানের মহারাজা টেকচাঁদ সাধককে জিজ্ঞাসা করেন, তুমি যে মাকে পুজো করে আসছো তো কি পেয়েছ? তখন গোকুলানন্দ মহারাজ বলেন, আজ তো অমাবস্যা, আজ আমি অমাবস্যার রাতে আপনাকে পূর্ণিমার গোটা চাঁদ দেখাবো। তারপর সন্ধ্যের সময় মহারাজা দলবল নিয়ে হাজির হন সাধক গোকুলানন্দ মহারাজের কাছে। মহারাজাকে সাধক অমাবস্যার রাতে পূর্ণিমার গোটা চাঁদ দেখান। এই পূর্ণিমার চাঁদ শুধু দেখতে পান সাধক ও মহারাজা। আর তখন মহারাজা খুশি হয়ে মন্দিরের জায়গা দান করে মন্দির তৈরি করে দেন ও পুজোর দায়ভারও নেন। বাট এখানেই শেষ নয়, এরপরও আছে আরেকটি অলৌকিক অবিশ্বাস্য ঘটনা।
অনেকেই এই সাধকের পরীক্ষা নিতে এসেছিলেন, সত্যিই কি প্রকৃত সাধক কিনা। তাই পরীক্ষা দেওয়ার জন্য সাধক গোকুলানন্দ মহারাজ বলেন যে তার যখন মৃত্যু হবে
তখন তাকে বেলকাঠ দিয়ে দাহ করতে,
তাকে দাহ করার পর যে ছাই নির্গত হবে, যে ছাই বেরিয়ে আসবে, সেই ছাই
মাটিতে পুঁতলে যদি
সেই ছাই থেকে যদি বেলগাছ জন্মায় তাহলেই প্রমাণ করে দিয়ে যাবেন যে তিনি সত্যিই মা কালীর সাধক ছিলেন কিনা।
সেই ছাই থেকে বেলগাছ জন্মায়, আর সেই বেলগাছের স্থানে স্বামী গোকুলানন্দ ব্রহ্মচারীর সমাধিস্থল রয়েছে। চলো তোমাদের দেখাই। এই হলো স্বামী গোকুলানন্দ ব্রহ্মচারীর সমাধিস্থল। সেই 300 বছরের বেলগাছ আর নেই, তবে বেলগাছের চারা রয়ে গেছে। স্বামী গোকুলানন্দ ব্রহ্মচারী যে থালিতে ভোজন করতেন, এটাই হচ্ছে সেই ভোজন থালি। এবার তোমাদের সাধকের পঞ্চমুণ্ডির আসন দেখাচ্ছি। এখানে বসেই সাধক গোকুলানন্দ মহারাজ মা কালীকে সিদ্ধিলাভ করেছিলেন, আর এই কুয়ো থেকেই তিনি জল পান করতেন। এবার তোমাদের মহাদেবের দর্শন করাবো। এই হলো স্বামী গোকুলানন্দ ব্রহ্মচারীর প্রতিষ্ঠিত শিব মন্দির। দুটি শিব মন্দির তিনি প্রতিষ্ঠা করেন।
পরপর এই হলো আরেকটি শিবলিঙ্গ মন্দির। সাধক গোকুলানন্দ মৃত্যুর আগে এই মন্দিরের সেবায়েতের দায়ভার দিয়ে যান দুর্লভ ভট্টাচার্যকে। তাই মন্দিরের নামকরণ করা হয় দুর্লভা কালী মন্দির। মন্দিরের অলৌকিক ঘটনাগুলো শুনলে সত্যি আমাদের কাছে অবিশ্বাস্য লাগে। এরকম আরও কিছু মন্দিরের ভিডিও আমার চ্যানেলে তোমরা পাবে, যেমন অষ্টম বয়সী জীবন্ত কন্যার সমাধিতে সোনার কালীবাড়ি, 400 বছরের প্রাচীন নাগেশ্বর শিবের মন্দির। তোমরা চাইলে চ্যানেলটা ভিজিট করে ভিডিওগুলো দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনকার মতো টাটা বন্ধুরা, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। দুর্লভা কালী মন্দিরে আসতে হলে তোমরা বর্ধমান স্টেশনের বাইরে টোটোতে বলবে লাকুড্ডি দুর্লভা কালী মন্দির যাব, আর নতবা বর্ধমান স্টেশনের বাইরে টাউন সার্ভিস বাসে করে গোলাপবাগ মোড়ে নেমে ওখান থেকে টোটো করে তোমরা এই ঠিকানায় চলে যাবে।